তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এক নতুন চমক। তো এই সোনোডাইন মেশিনটা নিয়ে নিয়ে আসা হলো কালকে। তো এটা একটা বাড়িতে ছিল, তো এটা কলকাতার সাইড থেকে এনেছি। তো আমরা আগামী দিন ওধারে গিয়েছিলাম, তো যাই হোক এই মেশিনটা কালেক্ট করতে গিয়েছিলাম। তো এটা সোনোডাইনের কুড়ি পঁয়ষট্টি আছে আপডেট মডেলটা। তো মেশিনটা আপাতত আমার নিজের জন্যই নিলাম। তো এতে রেকর্ডিং করে দেখাবো কেমন কি হচ্ছে কি না হচ্ছে। আর চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ক্যাসেট রেকর্ডিং করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ মেশিনের কন্ডিশনটা একদম মিন্ট কন্ডিশন আছে। আর ক্যাসেট ফ্যাসেট রেকর্ডিং করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এই একটা সোনোডাইন রয়েছে দেখতেই পাচ্ছ। আর এদিকে তো আমার এই আউজাগুলো তো আছেই, ঠিক আছে। তো আউজা মেশিন দুটোই রাখলাম এই কারণে, চারখানা ছিল তো আউজা দুটো রেখেছি, আর একটা এই সোনোডাইনটা নেওয়া হলো। তো এটাতেও রেকর্ডিং করা হবে এখন থেকে। তো সোনোডাইন মেশিনে কেমন কি রেকর্ডিং হয় যারা জানো তো জানোই, আর আউজাতেও যেমন রেকর্ডিং করা হয় হয় তো সেটাই। তো সব রকম কোয়ালিটিটাকে রাখার জন্যই সমস্ত কিছু কালেক্ট করা হচ্ছে আর কি। তো যারা ক্যাসেট রেকর্ডিং করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো চলো মেশিনগুলো সাজিয়ে দেখাই। আর ডেকের জন্য বুস্টিং বোর্ড কেউ রেডি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারে। এগুলো সব ফিটিং হয়ে রয়েছে, এগুলো সব ফিটিং করবো, রেডি হয়ে রয়েছে আর কি, ফিটিং হবে। তো বন্ধুরা যাই হোক দেখতে পাচ্ছ ক্যাসেট এখন রেকর্ডিং চলছে পুরুলিয়া গান মালিক মিক্সিংয়ের। তো এই সোনোডাইন মেশিনটাই রেকর্ডিং করে দেওয়া হচ্ছে। আর এই যে সব রয়েছে একের পর এক দেখতেই পাচ্ছ এস এম এস। আর এটা সোনোডাইনের যেটা বললাম নিউ ভার্সনটা, এটা কুড়ি পঁয়ষট্টি, মানে তখনকার দিনে এটা আপডেট মডেল ছিল। তো এই মেশিনটা নেওয়া হয়েছে। তো এটাতেই প্রথম কাস্টমার এই যে দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ডের মালিক। তো আজকে এসছে। কিসে ভাড়া আছে জানো ওটা?
নবান্ন, কালেশ্বর
নবান্নর ভাড়া আছে। তো আচ্ছা আচ্ছা, তো যাই হোক নবান্নয় ভাড়া আছে, তো যার জন্য ক্যাসেট করাতে এসছে।
কালেশ্বর।
এখন পুরুলিয়া গান চলছে টিডিকে ক্যাসেটে, নতুন টিডিকে ক্যাসেটে। এরপর বিটের কাজগুলো হবে। তো চলো, আর যারা ক্যাসেট রেকর্ডিং করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, সমস্ত রকম ক্যাসেট পেয়ে যাবে, কম বেশি চাপ নেই। তো দেখতে পাচ্ছ এই ক্যাসেট রেকর্ডিং চলছে। তো এখন এই এস মেশিনটা চলছে। তো পুরুলিয়া গানটা হয়ে গেছে, ওটা সোনোডাইনে করলাম। এসটা একটা বিট রেকর্ডিং হচ্ছে। তো এই যে অভিদা এখনো রয়েছে, এদিকে আমাদের বাপি ভাই এসছে, এদিকে এসছে, তাকাও মুখটা দেখাও, এই দেখতেই পাচ্ছ সব মার কামারা লোক, নাম আর বলতে হবে না, সব এমনি চিনে যাবে। তো যাই হোক ক্যাসেট করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে।
এখন এস মেশিনটায় রেকর্ডিং চলছে।
মেটাল লেকার উনিশ, এগুলো অরিজিনাল ক্যাসেট, ওই জন্য হাত দিলে বোঝা যাবে অরিজিনাল ক্যাসেট।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।